আমরা এই যে পঁয়তাল্লিশ পৃষ্ঠার কেস টু, এটা আমরা পড়বো। রানা ষষ্ঠ শ্রেণীতে পড়ে, সে নিয়মিত স্কুলে যায়, শিক্ষকের কথা মেনে চলে, বন্ধুরা তাকে ভালোবাসে, তার প্রতিবেশী পরিবারের সবার কাছে সে স্নেহের পাত্র। কিন্তু কিছুদিন থেকে সে কারোর সঙ্গে খেলাধুলা করে না, স্কুলে নিয়মিত যায় না, মাঝে মাঝে অস্থির হয়ে ওঠে। সে তার এই অস্থিরতার কারণ কাউকে খুলে বলতে পারে না। তার মা খেয়াল করলো যে তার করলেন যে সে সে তার ঘরে কাউকে আসতে দেয় না, সে নিজের কাপড় চোপড়ও কাউকে ধরতে দেয় না, হঠাৎ করে রেগে যায়, কিছু বলতে গেলে সে কখনো সংকোচ বা লজ্জাবোধ করে। এমন পরিস্থিতিতে তার আশপাশে যারা থাকতো তারাও ধীরে ধীরে সরে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে। তার নিজের এমন অবস্থা নিয়ে সে নিজেই শঙ্কিত। তাহলে দেখো আমরা এখন এই রানার সমস্যাটি জানলাম। এবার আমরা এই নিচের এই প্রশ্নগুলোর উত্তর দেব যে কেন সবাই রানাকে কত পছন্দ করে, কিছুদিন ধরে রানার মাঝে কি পরিবর্তন দেখা যাচ্ছে, রানার কিছু বলতে সংকোচ বোধ করার কারণ কি, কি করলে রানা নিজের অবস্থা নিয়ে শঙ্কিত হবে না বলে তোমার মনে হয়, এগুলো নিয়ে আমরা এই ছকটা পূরণ করব। কেন সবাই রানাকে এত পছন্দ করে? রানা নিয়মিত স্কুলে যায়, শিক্ষকের কথা মেনে চলে, সে বন্ধুত্ব সুলভ, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে, তাই সবাই তাকে পছন্দ করে। কিছুদিন ধরে রানার মাঝে কি কি পরিবর্তন দেখা যাচ্ছে? আসলে খেলাধুলা ও স্কুলের অনিয়মিত, অস্থির হয়ে ওঠা, একা থাকতে চায়, হঠাৎ করে রেগে যায়, সংকোচ লজ্জাবোধ করে, এগুলো কিন্তু পরিবর্তন। রানা কিছু একটা বলতে সংকোচ বোধ করার কারণ কি? আসলে রানার কিছু একটা বলতে সংকোচ বোধ করার কারণ হলো বয়সন্ধিকালীন পরিবর্তন। অন্যান্য পরিবর্তনের সাথে তার বীজ্রপাত হয়, যা অনেকটা অস্বস্তিদায়ক ও সংকোচের কারণ। এই জন্য সে কিন্তু তার জামা কাপড় অন্য কাউকে ধরতে দেয় না, একা থাকতে চায়, তার ঘরে কাউকে যেতে দিতে চায় না। তো কি করলে রানা নিজের অবস্থা থেকে শঙ্কিত হবে না বলে তোমার মনে হয়? আসলে রানার উচিত এ নিয়ে তো তার বাবা মা, বড় ভাই কিংবা তার অভিভাবকের সাথে কথা বলা, আর তাদের উচিত, তাদের সকলের উচিত রানাকে এই পরিবর্তনের বিষয়ে বলা এবং এটা যে সকল ছেলেদের জন্য স্বাভাবিক সেটা বোঝানো। এ সময় সকলের উচিত তাকে ইতিবাচক ভাবে নেওয়া সহযোগিতা করা। রানার উচিত এই পরিবর্তনগুলোর সাথে খাপ খেয়ে নেওয়া, তাহলে সে নিজের অবস্থা নিয়ে আর শঙ্কিত হবে না। তাহলে এভাবে তোমরা এই ছকটা পূরণ করে দিবা। তাহলে দীপা রানার ঘটনাগুলো আমরা পড়লাম এবং আমাদের মতো করে উত্তরও দিলাম। শিক্ষক শ্রেণীকক্ষে আমাদের বয়সন্ধিকালের উপর কার্টুন দেখাবেন, সেটা না পারলে নানা উৎস থেকে গুরুত্বপূর্ণ তথ্য দিবেন। এরপর পাশাপাশি বইতে কিছু সহায়ক তথ্য জেনে নেওয়া যাক, এই তথ্যগুলো আমাদের কাজে লাগবে। তাহলে আমরা দেখো এগুলো সম্পর্কে জানবো। বয়সন্ধিকালীন বা কৈশোর বা বয়সন্ধিকালীন পরিবর্তন বিষয়ে সহায়ক তথ্য দাও। দেখো বয়সন্ধিকালীন পরিবর্তন, বয়সন্ধিকালীন কাল সময়ে আমাদের শরীর মনের পরিবর্তন একটা একটা পর্যায়, এটি বিকাশের একটা স্বাভাবিক প্রক্রিয়া। প্রত্যেক মানুষের জীবনে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে বয়সন্ধিকাল। যদিও মেয়েদের আট থেকে তেরো বছর বয়সের মধ্যে বয়সন্ধিকাল পরিবর্তন দেখা যায়, ছেলেদের ক্ষেত্রে সাধারণত দশ থেকে পনেরো বছরের মধ্যে পরিবর্তন দেখা দেয়। এই শরীর ও মনে নানা ধরনের পরিবর্তন হতে শুরু করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর মতে দশ থেকে উনিশ বছর পর্যন্ত বয়স বয়সকালকে বয়সন্ধিকাল হিসেবে গণ্য করা হয়। তাহলে সাধারণত মেয়েদের আট থেকে তেরো বছর আর ছেলেদের দশ থেকে পনেরো বছর সময়টা অ্যাডোলেসেন্স পিরিয়ড মানে বয়সন্ধিকালীন সময়, এই সময় অনেক পরিবর্তন দেখা যায়। সেটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন। দেখো শারীরিক পরিবর্তনগুলো কি, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা হলে এই জিনিসগুলো তোমাদের লাগবে। শারীরিক পরিবর্তন দেখো, শারীরিক পরিবর্তন বয়সন্ধিকালে শরীরে যে ধরনের পরিবর্তনগুলো ঘটে তাকে শারীরিক পরিবর্তন বলে। একটু খেয়াল করলে দেখতে পারবা যে পরিবর্তনগুলো সবার জন্য প্রায় একই রকম। এই বিষয়গুলো আমরা সহজভাবে গ্রহণ করব। এ সময় শারীরিক প্রধান শারীরিক পরিবর্তনগুলো কি দেখো, আহ দ্রুত উচ্চতা বাড়ে, ওজন বাড়ে, তারপরে শরীর দৃঢ় হয়, আর শরীরের গঠন প্রাপ্তবয়স্কদের মতো হয়, শরীরের নানা জায়গায় লোম গজায়, আর ত্বকে ও চুলে পরিবর্তন হয়, মুখমণ্ডলে ব্রণ হতে পারে, কণ্ঠস্বর পরিবর্তন হতে পারে, এই কাজগুলো হয়। এছাড়া ছেলেদের ক্ষেত্রেও আরো কিছু পরিবর্তন দেখা দেয়, যেমন দেখো গলার সার স্বর ভারী হয়ে আসে, মুখে দাড়ি গোঁফ গজাতে শুরু করে, মাংসপেশি দৃঢ় হয়, বীর্যপাত হয়। মেয়েদের ক্ষেত্রে কি হয়? মেয়েদের ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখা যায়, যেমন শরীর ভারী হয়, বিভিন্ন অংশের আকৃতি পরিবর্তন হয়, মাংসপেশি সুগঠিত হয়, এই কাজগুলো হয়ে থাকে। এবার দেখো ঋতু, তারপরে আরো কি হয়, ঋতুস্রাব বা মাসিক শুরু হয়। মানসিক পরিবর্তন দেখো, বয়সন্ধিকালে মনে নানা ধরনের পরিবর্তন, প্রশ্ন, দ্বিধা, কৌতূহল, অনুভূতি এগুলো সৃষ্টি হয়। এতে মনের যে পরিবর্তন হয় তাকে মানসিক পরিবর্তন বলে। কি কি মানসিক পরিবর্তন দেখো, নিকটজনের মনোযোগ, যত্ন, ভালোবাসা পাবার ইচ্ছাটা তীব্র হয়, একজন আলাদা মানুষ হিসেবে নিজের ব্যক্তি পরিচয়ের ধারণা তৈরি হয়, আবেগ প্রবণতা বাড়ে, কিশোর কিশোরীদের পরস্পরের প্রতি কৌতূহল সৃষ্টি হয়। এ সময় মনের মধ্যে নানা ধরনের দ্বিধাদ্বন্দ্ব, অস্থিরতা কাজ করতে পারে, সামাজিক কর্মকাণ্ডে আগ্রহ ও সহযোগিতামূলক মনোভাব বাড়ে। এ সময় অনেকে নিজের ব্যাপারে খুব সচেতন থাকে, মনে তীব্র আবেগ অনুভূত হয়, বারবার অনুভূতির পরিবর্তন, যেমন কখনো হাসি খুশি, পরক্ষণে আবার মন খারাপ হতে পারে, হয়তো কোনোদিন খুব মন ভালো, আবার পরের দিন মেজাজ কি খারাপ হতে পারে।